কোরবানির বাকি আর চার দিন না? সাগরিকা মেইন বাজারের অবস্থা। এটা কত চাইছে?
তিন লাখ বিশ।
তিন লাখ বিশ। আর পরেরটা
পরেরটা কত মামা? পরেরটা তিনশো বিশ।
তিনশো বিশ। গরু গরু কোথা থেকে আনছেন মামা? এই আমার এই কি এক সিরিয়ালের সব আপনার? তিন লাখ বিশ, তিন লাখ বিশ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ধর না,
আরে মায়,
গরু চলে যাবো কইতে।
আরে ফাল মারতেছে ভাই রে, এই সিস্টেম এরকম তুলে দেওয়া।
ওদের কাম হয়েছে বাড়িতে একবার চিৎকার লইছে।
বিশাখ, আমি, তুই, তোর ভাই আর মাই মিলে এটা দিতে পারবো।
ধর ধর।
হ্যাঁ কি বললে এটা?
দোদো ভাই পাবি না বন্ধু, দোদো ভাই পাবি না।
কে এখানে এই গরুটা যদি আমরা সবাই মিলে ধরে যাচ্ছি কোনো ধরতে পারবো না।
মাঝখানে আমি আর তুই ভাই দেয়নি।
বেচা কিনা এখন যে এর মোটামুটি শুরু হয়েছে। সেকেন্ডটা কয় লাখ টাকা বলছে? তারা এটা দেখিনি।
দাম করে নি মামা? ও একজনে করতেছে।
গরু আরো দেখেন,
কত বলছেন এটা আপনি?
তা জানি না, ওরা দাম বলছে এখন, এখন ওরা না সারলে কথা বলতে পারবো না।
বুঝছি বুঝছি বুঝছি।
সেকেন্ডটা দাম কত?
আপনি লাইভ ওয়েট তোলেন ছয়শো কেজির মতো লাইভ ওয়েট আছে। লাইভ ওয়েট ছয়শো কেজি
দুইশো সত্তর কেজির মতো যদি আপনার ইয়া থাকে, নিট মাংস থাকে, তাহলে কত কত হচ্ছে?
দুইশো সত্তর দুইশো আশি
কয় মণ?
সাতের কাছাকাছি যাবে।
আট মণ তো মনে হয় না।
তাহলে আপনি এখন চলেন আমরা লাইভ ওয়েট নিয়ে স্কেলে তুললে বুঝতে পারবেন।
না, স্কেলে তুললে ধরেন স্কেলের যে ওজনটা আসে লাইভ ওয়েটের, ওইটার সাথে মাংসের ইয়েটা থাকে হচ্ছে তো ওই ওয়েটের sixty to sixty five percent.
তাহলে আপনি সেটা তো হিসেব করেই পেয়ে যাবেন।
না, আমার আইডিয়া মতো আমার আইডিয়া মতো সার
আপনার যদি ছয়শো কেজি আসে তাহলে আপনি সিক্সটি হ্যাঁ সিক্সটি ফাইভ পার্সেন্ট পেয়ে যাবেন।
লাইভ ওয়েট ছয়শো কেজি আসবে এটা?
সাড়ে চার মনের উপরে ধরলাম আমি মাংস, সাড়ে চার মনের উপরে যাবে না ফুল মাংস।
কোনটা সাড়ে চার মণ?
না, পাঁচ মনের উপরে হবে।
সাড়ে ছয় মনের নিচে হলে মাংস ফ্রি, গরু ফ্রি। চ্যালেঞ্জ আসতে হবে, চ্যালেঞ্জ আসতে হবে। যদি চ্যালেঞ্জ আসেন তাহলে আমি ফ্রি দিতে রাজি আছি। চ্যালেঞ্জ আসে।
লবি চ্যালেঞ্জ লবি।
সাড়ে ছয় মনের নিচে।
এ হস ফেলেন না চ্যালেঞ্জ।
দুই লাখ সত্তর না?
দুইশো সত্তর
কদ্দূর হবে জিজ্ঞেস করতো,
কি চেয়ার দিকে মনে হচ্ছে
ওজন কদ্দূর হবে বল।
আট মন কখনো হবে না এটা, কখনো আট মন।
আট মন না মামা, আট মনে গরু হাতি মামা, আট মনে গরু হাতি, আট আট মনে আট আট মনে গরু হাতি।
আট মন জীবনও হবে না, কখনো হবে না। যদি বেশি হয় ছয় মন।
আট মন হলে দুই লাখ সত্তর ন।
পার পিস এক লাখ সত্তর, দুইটা জোড়া জোড়া তিনশো চল্লিশ না?
কি বলে ভাই? সত্তর করে বলতে দুটো তিনশো চল্লিশ।
আরে আমি আরো বড় নিবো, ওরা আমি ছোট নিবো।
একশো সত্তর,
মাহি, ওইটা দেড় লাখ টাকা খাইছে, ওটার থেকে এটা পারবো না।
একশো সত্তর।